Hello my dear student, <clears throat> welcome back to my channel. আজ আমি বিএ সিক্স সেমিস্টার অনার্স কোর্সের ছাত্রছাত্রীদের জন্য তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নারী ও নাগিনী ছোট গল্পটি থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা আমার ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের প্রশ্নটি হচ্ছে, নারী ও নাগিনী গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। তো উত্তরটি আমি শুরু করছি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ছিলেন রাঢ় অঞ্চলের মানুষ। তিনি শুধু মাটির কাছাকাছি নন, একেবারে মাটির বুক থেকে উঠে এসেছেন। তাই তার গল্পের মধ্যে পল্লী বাংলার মানুষের দুঃখ দারিদ্র্যের কথা ফুটিয়ে তুলেছেন। সেরকমই একটি গল্প হল নারী ও নাগিনী। এই গল্পটি দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। নাগিনীর প্রতি পুরুষের রহস্যময় আকর্ষণের কথা গল্পটিতে বর্ণিত, কিন্তু গল্পকার নারী ও নাগিনী গল্পের নামকরণ কেন করেছেন সেটাই আমাদের বিচার্য। নারী ও নাগিনী গল্পের নায়ক বিকলাঙ্গ খোড়া শেখ। তার কোনো নাম নেই, বা পাটা ভাঙ্গা। যৌবনে কদাচারের ফলে কুৎসিত বেধিতে নাকটাও বসে গিয়েছে। সেখানে শুধু একটা বীভৎস গহ্বর। বসন্তের দাগে তাকে আরও ভয়ঙ্কর দেখায়। সমাজ কেন্দ্র থেকে সে বিচ্ছিন্ন। সাপের সঙ্গে সহবাস করে, সাপ ধরে বিক্রি করে, সাপ ভালোবাসে, সাপের সঙ্গে খেলা করে। সাপ থাকলে বিষম ঢাকি ও তুবড়িবাসী নিয়ে সে সাপের খেলা দেখাতে চায় দেখাতে যায়। রোজগারও মন্দ হয় না। সাপগুলো শেষ হয়ে গেলে সে মজুর খাটে, তা না পেলে ভিক্ষা করে। গল্পের নায়িকা একটি উদয়নাগ সাপ। কি বাহার তার! মুখখানা সিঁদুরের মতো টকটকে লাল, মাথার চক্রটাও বাহারের। ইটের পাজার পাশে সাপটাকে দেখেছিল খোড়া, কিন্তু সেদিন ধরতে ধরতে পারেনি, পাজার ভিতর ঢুকে গিয়েছিল। পরের দিন সকালে খোড়া সাপটিকে আবার দেখতে পায়। কোটেশন, পূর্বাকাশের দিকে মুখ তুলিয়া ফনা নাচাইয়া খেলা করিতেছিল। প্রাতঃসূর্যের রক্তাভায় তাহার রং দেখাইতেছিল যেন গাঢ় লাল। সে লাল রঙের মধ্যে ফনার ঘন কালো চক্রচিহ্ন অপূর্ব শোভায় ফুটিয়া উঠিয়াছে।
প্রজাপতির রাঙা পাখার মধ্যে কালো বর্ণরেখার মতোই সে মনোরম। খোড়া মুগ্ধ হইয়া গেল। আপনার মনেই মৃদুস্বরে সে বলিয়া উঠিল, বাহ! খোড়া সাপটিকে ধরে ফেলে এবং কাছে নিয়ে দেখে সাপ নয়, এক সুন্দর সাপ, এক সুন্দরী সাপিনী। কি অসামান্য উপস্থাপন! মনোমুগ্ধকর প্রকৃতির পটভূমিতে অবতীর্ণ হল সুন্দরী নায়িকা। সূর্যের আভায় সুন্দরীর সৌন্দর্য যেন আরও বেড়ে গেছে। সাপিনীর সৌন্দর্যের উপমা হিসাবে প্রজাপতির অনুষঙ্গ এনেছেন লেখক। গল্পের প্রতিনায়িকা জোবেদা, খোড়ার স্ত্রী। কাজ না পেলে খোড়া ভিক্ষা করে যেটুকু পায় তা দিয়ে গাঁজা আফিম কিনে খানিকটা পচাই মদ গিলে বাড়ি ফিরে জোবেদার পা ধরে কাঁদতে বসে। বলে, আমার হাতে পড়ে তোর দুর্দশার আর সীমা থাকলো না, না খেতে দিয়ে মেরে ফেললাম। জোবেদা হাসতে হাসতে স্বামীর মাথায় হাত বুলিয়ে বলে, লে খ্যাপামি করিস না, ছাড় আমাকে, দুটো চাল দেখে আনি। জোবেদা বড় ভালোবাসে তার এরকম অকর্মা স্বামীকে। সাপটি ধরে আনার মাস ছয়েক পর খোড়া একটা মিনি কিনে এনে জোবেদাকে দেখায়। বলে, বিবিকে পড়াবে সে। বিবি সেই উদয়নাগ সাপটি। এতদিনে সাপটি একটু বড় হয়েছে, আগের তেজ নেই। শান্ত আক্রোশহীন এই সাপটাকে গলায় জড়িয়ে নেয় খোড়া। জোবেদা তাকে সাবধান করে, যতই তেজ না থাক ও জাতকে বিশ্বাস নেই। কিন্তু খোড়া জানায় ওদের বিষ দাঁতকে বিশ্বাস নেই, সাপনির বিষ দাঁত নেই এখন। কোটেশন, নইলে ওরাও তো ভালোবাসে জোবেদা, কেমন ভালো মেয়ের মতো বিবি আমার ফিরছে বল দেখি। এই বলে সে সাপটির ঠোঁট দুটি চেপে চুমো খায়। একটি মানুষ গভীর আশ্লেষে চুমু খাচ্ছে একটি সাপিনীকে। এই দৃশ্যে আমরা বিস্মিত হলেও জোবেদা হয় না। জোবেদাকে দেখিয়ে বলে, কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে দেখ দেখি। জানিস, সাপনি আর সাপ যখন খেলা করে তখন ঠিক এমন করে জড়াজড়ি করে ওরা। সাপটাকে জড়িয়ে ধরে খোড়া নিজেই যেন যৌন আনন্দ অনুভব করছে। সে সূচ দিয়ে সাপের নাক ফুটো করে সেই মিনিটা পরিয়ে দেয়। যন্ত্রণায় গর্জন করে ছোবল মারতে এলে ঝাঁপির ডালাটা দিয়ে আড়াল করে আড়াল করে। অভিমানিনীর মান ভাঙানোর মতো করে বলে, রাগ করিস না বিবি, রাগ করিস না, দেখ তো কেমন খুবসুরত লাগছে তোকে। জোবেদাকে দিয়ে ঘর থেকে আয়না আর সিঁদুর নিয়ে আসে। তারপর সুকৌশলে বিবিকে ধরে লাঠির ডগায় সিঁদুর নিয়ে সাপটার মাথায় পরিয়ে দেয়। পরম আহ্লাদে বলে, ওকে আমি নিকা করলাম জোবেদা, আর তোর সতীন হলো। কয়েক মাস পর বর্ষায় বিবির ঝাঁপি থেকে অন্যরকম একটা গন্ধ ছাড়ে।
খোড়া বোঝে বিবির গায়ের গন্ধ, সাপের সঙ্গে মিলনের সময় হয়েছে। এই গন্ধে সাপিনীর কাছে সাপ ছুটে আসে মিলনের আকাঙ্ক্ষায়। এখন তো তাকে আটকে রাখা চলে না, তাই মাঠে নিয়ে গিয়ে ছেড়ে আসবে খোড়া। জবেদাও নিশ্চিন্ত হয়, এই সাপটাকে সে দেখতে পারে না। কেই বা আর সতীনকে সহ্য করে। বিদায় বেলায়ও খোড়ার হাতটাকে জাপটে ধরে সুন্দরী বিবি। তার দাঁত গজিয়েছে আবার, না কামিয়ে খোড়া ছেড়ে দিয়ে আসে। মনটা ভারী হয়ে গেছে তার। জবেদা স্বামীর বিরহ বুঝতে পেরে নেশা করতে বলে, গাঁজা টাজা খা কেনে? তথাকথিত ভদ্র পরিবারের মেয়েরা স্বামীর নেশা করা পছন্দ করে না, বাধা দেয়। আর এই গল্পে জবেদা স্বামীকে উৎসাহিত করছে নেশা করার জন্য। তারপর স্বামীর পাশে বসে গলা জড়িয়ে ধরে আদর করে, খোড়াও চুম্বন করে। এরকম আবেগঘন মুহূর্তে জবেদা দেখতে পায় সেই সাপিনীকে জলনিকাশি নালার মধ্যে ফনা ফনা তুলে বেড়াচ্ছে। খোড়া তাকে ধরে আনার জন্য যায়, কিন্তু জবেদা বাধা দেয়, তাকে ঘুঁটে ছুঁড়ে মারে। সাপিনীটা মাটির উপর কয়েকটা ছোবল মেরে চলে যায়। সতীনকে অপমান করে তাড়িয়ে দিল জবেদা, কিন্তু সেই দিন রাতেই শোধ তোলে সাপিনীটি। জবেদা চিৎকারে জবেদার চিৎকারে খোড়া উঠে পড়ে। তাড়াতাড়ি সে সাপিনীটাকে ধরে ঝাঁপিতে বন্দি করে বলে, জবেদা যদি না বাঁচে তবে তোকেও শেষ করব আমি। জবেদা বাঁচল না। চলে যাওয়ার আগে ওস্তাদ ওঝা বলল, তুইও যেতিস খোড়া, খুব বেঁচে গিয়েছিস। ভারী আক্রোশ ওদের, হয়তো তোকে কামড়াতে এসেছিল। কিন্তু এ কথা বিশ্বাস হয় না খোড়ার। চোখের জলে ঘা নেড়ে অস্বীকার করে ওস্তাদের কথা। এরপর খোড়া ফকির হয়ে ভিটেমাটি ছেড়ে চলে যায়। তার ভিটে ধ্বংসস্তূপে পরিণত হয়। সেদিক দিয়ে লোকজন যায় না, কারণ সেখানে সাপের উপদ্রব, উদয়নাগ সাপের ভিড়। বিবিকে খোড়া মারতে পারেনি, তাকে সে ছেড়ে দিয়ে বলেছিল, শুধু তোর দোষ কি, মেয়ে জাতের স্বভাবই ওই, জবেদাও তোকে দেখতে পারত না। সাপিনীকে এই গল্পে একটি সুন্দরী নারীর মতো করে দেখানো হয়েছে। অন্তত খোড়ার চোখে সে এক যৌবনা নারী। সুস্পষ্টভাবে মেয়ে বলে চিহ্নিত করেছি, মেয়ে জাতের স্বভাবই ওই। আগেও দেখেছি খোড়া মেয়ে বলেছে সাপটিকে, কেমন ভালো মেয়ের মতো, নারী মনে করেই যেন চুম্বন করেছে সে। খোড়ার মতো লেখকও একই সূত্রে বেঁধেছেন নারী ও নাগিনীটাকে নাগিনীকে। একটা জায়গায় তাদের কোনো তফাৎ নেই, ঈর্ষা এবং ভালোবাসায়। মানববৃত্তির একটা চিরন্তন দিক যে ঈর্ষা, তাই এখানে প্রকাশিত, কিন্তু এই একটি জায়গায়। সর্বত্র নারী ও নাগিনীকে তিনি সমান করে দেখতে চাননি। তাই তো গল্পের নামকরণে নারী ও নাগিনী শব্দ দুটির মাঝখানে ও শব্দটি ব্যবহার করেছেন।
অর্থাৎ সবসময় নারী ও নাগিনী এক নয়, দুটি আলাদা সত্তা। কোনো কোনো ক্ষেত্রে সাদৃশ্য থাকতে পারে, কিন্তু একই শ্রেণীভুক্ত নয়। খোড়া একইভাবে বিচার করলেও জোবেদা করেনি, সে সম্পূর্ণ পৃথক জাতের একটি প্রাণী হিসাবে দেখেছে, জীবন দিয়ে প্রমাণও করেছে। এই সাপের কামড়ে জোবেদার মৃত্যুকে খোড়া যেভাবে দেখেছে সেটাই যে প্রকৃত সত্য তা নয়। তার ব্যঞ্জনা নিহিত গল্পের নামকরণে নারী ও নাগিনী শব্দে দুটি পৃথক ব্যবহার এবং জোবেদার আগাম সাবধান বাণী। সাপ যে ভালোবাসতে পারে তা বিশ্বাসই করেনি লেখক। সরাসরি কিন্তু বলতে চাননি বলেই সরি লেখক সরাসরি কিছু বলতে চাননি বলেই এরূপ নামকরণ করেছেন। তাই নারী ও নাগিনী গল্পের নামকরণ সার্থক। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমরা যদি আমার এই নোটগুলি পেয়ে উপকৃত হয়ে থাকো তো আবারও বলছি, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ। এরপরে আমি তোমাদের আরও অন্য যে ছোটো গল্পগুলো আছে সেই গল্পগুলো পাঠ এবং সেগুলো নোট সব তোমাদের কাছে নিয়ে আসবো।